বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেত্রী শাবানা বাংলা ছবিতে অভিনয় করেছেন, অথচ শাবানাকে আইডল মানেন না এমন নায়িকা বাংলায় খুঁজে পাওয়া দুষ্কর। তাই তো বাংলা চলচ্চিত্রে শাবানা না থাকলেও তার জন্য অন্তপ্রাণ এই সময়ের চিত্রনায়িকারা। দেড় যুগের বেশি সময় আগে বাংলা চলচ্চিত্রকে বিদায় জানিয়ে যুক্তরাষ্ট্রে বাস করতে থাকেন বাংলা কোটি মানুষের হৃদয়ের অভিনেত্রী শাবানা। সম্প্রতি কিছুদিনের জন্য তিনি দেশে এসেছেন, আর দেশে আসার পরও শাবানা কারো সঙ্গে খুব একটা সাক্ষাৎ করছেন না। কিন্তু সম্প্রতি সেই কিংবদন্তি নায়িকার বাসায় গিয়ে হাজির হয় এ সময়ের অভিনেত্রী নিপুন আক্তার, আর সঙ্গে নিয়ে গিয়েছিলেন নিজের একমাত্র মেয়ে তানিশা হোসেনকে। হ্যাঁ, সম্প্রতি শাবানার বাসায় গিয়েছিলেন ছুটির ঘণ্টা ছবির পরিচালক আজিজুর রহমান, আর তার সঙ্গেই শাবানার সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলেন শিল্পী সমিতির নেতা মিশা সওদাগর, জায়েদ খান, সাইমন সাদিক সহ আরও অনেকে। আর তাদের সাথেই একমাত্র মেয়েকে শাবানার সাথে সাক্ষাৎ করিয়ে দিতে সঙ্গে করে নিয়ে যান নিপুন। আর চিত্রনায়িকা শাবানার জন্য নিপুন নিয়ে গিয়েছিলেন একটি কেক। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টস করে জানান। ধন্যবাদ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.